আঁই আর বালা দরা গইল্লে আর বালা গরি ন ফারি। তিন অত্তর মাঝে এক অত্ত হাইয়েরে হনে কি আল্লাহ চলাইবো।
আঁরা হাই না হাই, আঁরাত্তুন এক্কান ঘর দরহার।
স্বনামধন্য স্বেচ্ছাসেবী সংগঠন মানবতার কল্যাণে আমরার উদ্যোগে বাঁশখালীর সরল ইউনিয়নের পাইরাং গ্রামের আলোচিত সেই অসহায় পরিবারের ঘর নির্মাণ কাজে আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। এই সময় 50 বস্তা সিমেন্ট সহ অন্যান্য প্রয়োজনীয় নির্মাণ সামগ্রী পৌঁছে দেন সংগঠনের দায়িত্বশীল ব্যক্তিবর্গ। পাঁচ সন্তান নিয়ে মানবেতর জীবনযাপন করা পরিবারটির জীর্ণশীর্ণ ঘর সম্প্রতি অনলাইন মারফত দৃষ্টিগোচর হলে মানবতার কল্যাণে আমরা সংগঠনের পক্ষ থেকে ঘর নির্মাণের সহায়তার এই উদ্যোগ নেওয়া হয়। সহায়তা প্রদানের সময় উপস্থিত ছিলেন সংগঠনের সিনিয়র সদস্য মোহাম্মদ আব্দুর রহমান সোহেল, সাধারণ সম্পাদক মোহাম্মদ আরাফাতুল ইসলাম মাসুম, মোহাম্মদ আব্দুল মালেক, মোহাম্মদ খুরশিদুল আলম প্রমুখ। উপস্থিত দায়িত্বশীলরা এই মহতী কাজে আর্থিক সহায়তা প্রদান এবং পরামর্শ দিয়ে সহযোগিতা করার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক ডাক্তার মোহাম্মদ আসিফুল হক সহ সংগঠনের উপদেষ্টা ও অন্যান্য সদস্যদের ধন্যবাদ জানান।